What's up and welcome back my new another vlog. আজকে চলে আসলাম নতুন আরেকটা Vlog video নিয়ে। আজকে আমরা তিনজনে যাচ্ছি মায়া ব্রিজের উদ্দেশ্যে। আশা করি বেশ মজা হবে। যদিও জায়গাটা বেশ পুরনো, আমাদের কাছে নতুন লাগতাছে। আমরা দীর্ঘদিন যাবৎ ঢাকা শহরে ঘোরাফেরা করতে করতে আমরা দেশের অনেক মায়া ভুলে গেছি, এজন্য আবার নতুন করে আমরা মায়া ব্রিজের উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা বেশ ভালো লাগবে। চলুন আমাদের সাথে যাওয়া যাক। চলে যাচ্ছি আমরা সেই মায়া ব্রিজের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা তিনজন এখন রওনা দিলাম মায়া ব্রিজের পথে। আজকের আবহাওয়াটা সত্যি অপূর্ব, রাস্তা যেন এক স্বপ্নময় যাত্রা। দুই পাশে সবুজ গাছের সারি সারি দেখে মনে হচ্ছে প্রকৃতি হাসতেছে আজকে। চলতে চলতে দক্ষিণ নতুন বাজারের সামনে পড়ে গেল, সেটা ওভারটেক করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। রাস্তার দুই পাশে ভেসে আসছে সবুজের মিষ্টি সুরভি।
আমরা তো এখন ব্রিজঘাট যাচ্ছি, আমাদের কাছে তো অনেক আনন্দ লাগতাছে। কি অবস্থা তোমার, কেমন লাগে? হাজার কষ্টের ব্রিজ এখন আমরা যাচ্ছি মায়া ব্রিজের উদ্দেশ্যে, যেখানে গেলে নাকি হাজার দুঃখ কষ্ট সব এক নিমিষে ভেসে যায়। আমরা এখন সেই জায়গায় যাচ্ছি। তোমরা আমার সাথে থাকো, আশা করি ভিডিওটা বেশ চমৎকার লাগবে।
বন্ধুরা, এরই মাঝে পড়ে গেল সামনে ছোট একটা মিনি ব্রিজ, চোখে লেগে রইল তার রূপের নীর। মনে হলো এটাও দেখার মতো একটা দৃশ্য।
কি আমাদের ড্রাইভার সাহেব, কি অবস্থা তোমার? হ্যাঁ ভালোই। হ্যাঁ ড্রাইভারি করতেছো না? বন্ধুরা, তোমরা আবার কিছু মনে করো না, আমাদের সাথেরই কিছুক্ষণের জন্য তাকে ড্রাইভার বানিয়ে দিলাম। তিনি আবার ভালো ড্রাইভিং করতে পারে তো, এই জন্য তাকে সামনে দিলাম। হ্যাঁ ঠিক মতো চালাও। ওকে।
বন্ধুরা, চলতে চলতে দেখা হয়ে গেল আর একটা কুয়াশা আচ্ছন্নময় একটা বিল, তার মাঝখানে বয়ে গেল শান্ত সুষ্ঠু একটা ইট পাথরের রাস্তা। সত্যি অমায়িক, এখানেও আমার চোখটা এক নিমিষে লেগে গেল। হেই বন্ধুরা, আমরা এখন চৌমানি বাজারে প্রায় চলে আসলাম। সামনে আর কিছুটা পথ, তারপরে আমরা পৌঁছে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রিজ, যেটার আশায় আমরা এত দূর থেকে পথ চলা। কিরে ভাই, আমরা কি ঢাকা গুলিস্তানে আছি? এখানেও সেই জাম দেখতেছি। এই রিক্সাগুলার যন্ত্রণায় আসলে আর ভালো লাগলো না। যেখানে যাই সেখানে শুধু এই রিক্সাগুলা ঝামেলা করে।
যাক, সমস্যা নাই, জ্যাম তো লেগেই থাকবে। আর কিছুটা পথ, তারপর আমরা পৌঁছে যাব। আর কিছুটা সময়, তারপর আমরা পৌঁছে যাব সে নীল দর্শনীয় স্থান মায়া ব্রিজ, যেটার অপেক্ষায় আমরা এত দূরে আসা। আজ আমরা চলে যাচ্ছি সেই ব্রিজের উদ্দেশ্যে। তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আশা করো ভিডিওটা বেশ ভালো লাগবে। দেখতে থাকুন এই ভিডিওটা। বন্ধুরা, প্রায় সাত কিলো পথ পাড়ি দিয়ে এখন আমরা পৌঁছাতে পারি না সে আমাদের গন্তব্যে ব্রিজ ঘাট। আর সামনে দুই কিলো পথ আছে, সাথে থাকুন, আমরা যাচ্ছি সেই গন্তব্যে। বন্ধুরা, এখন আমরা প্রায় চলে আসলাম সেই ব্রিজের কাছাকাছি। এই রাস্তাটা বেশ চমৎকার এবং এই রাস্তার মানুষগুলো বেশ চমৎকার। এই যে আপুরা আছে এখানে, আহ ধীরে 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 তাদের হাসি খুশি দেখে সত্যি আমি অভিভূত হয়ে গেলাম। আপুরা বলতেছে কিরে ওরা আবার কারা, কিন্তু আমরা যে নতুন Vlog video বানাই তারা কিন্তু এটা বুঝতে পারে না আসলে। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি সেই আমাদের চেনা জানা সেই ব্রিজে। মামা ইয়ে ভাত খাবো। বন্ধুরা, আমি প্রায় চলে আসলাম প্রায় ব্রিজের কাছাকাছি। আর মাত্র দুই মিনিট পথ, হয়তো আমি পৌঁছে যাব সেই আমার গন্তব্যে সেই ব্রিজ ঘাট। এখানে এসে আমি সত্যি অভিভূত হয়ে গেলাম। সোজাসুজি যখন আমরা এখানে আসতাম, এখানে একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা হলে আমাদের এখান দিয়ে যাতায়াত আরো ক্লিয়ার হয়ে যাবে। আর মায়া ব্রিজটা আরো চাকচিক্য হবে। আমাদের ভোলা জেলার ভিতরে এত বড় একটা ব্রিজ, এই ব্রিজটা যেমন সুন্দর এমন এলাকার মানুষগুলো। এখানে কিছু ভাই দাঁড়িয়ে আছে, ভাইরা আসলে এই এলাকার লোক। কি খবর ভাই, ভালো আছেন না? সাথে থাকুন, আহ আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ব্রিজ ঘাটে। এখন আমরা আহ প্রায় ধীরে ধীরে উপরে উঠতে যাচ্ছি, প্রায় এই যেন আহ সাজেকের মতো সেই রাস্তাটা পাহাড়ের উপরে লাগে যেন আমরা গিয়ে উপরে উঠতেছি। আসলে এটা সে সাজেক না, আমাদের ভোলা জেলায় সে ঐতিহ্যময় একটা আহ দ্বীপের ভিতরে যে এক বিশাল ব্রিজ আহ উৎপাদন হয়েছে, সেই জায়গায় এখন আমরা প্রায় পৌঁছে গেছি। আর মাত্র আহ অল্প একটু সময় সেই কাঙ্ক্ষিত সেই ব্রিজ ঘাট আমরা কিছু কিছু কিছুটা দেখতে পাচ্ছি সেই সামনে। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ব্রিজটা। অনেক মানুষের আশা ভরসা এই সেই ব্রিজটা। আজকে সেই ব্রিজের মাঝে এখন আমরা প্রায় হাজির হয়ে গেলাম। ব্রিজটা যেরকম চারিদিকে রূপ তেমন সৌন্দর্য, আকাশটা আজকে সেই অমায়িক অনেক সৌন্দর্য রূপ মুখ।
ব্রিজে আসার সাথে সাথে দেখতে পেলাম অনেক লোকের সমাবেশ। তারা সেলফি তুলতেছে নিজের আপন গতিতে। ব্রিজের উপর দাঁড়িয়ে সেলফি তোলার মজাটাই আলাদা।
বন্ধুরা, এটা নাই কোনো সাজেক, নাই কোনো কক্সবাজার, এটা শুধু ভোলা জেলা আমাদের সে ঐতিহ্যবাহী সে ব্রিজ ঘাট। এখানে আসলে যে কোনো কারো মনটা এমনি আপনার ভরে যাবে। আর আপনার মনে কষ্ট, মনে অশান্তি, একবার এসে এ প্রশান্তি ব্রিজটাতে আপনি এসে ঘুরে যান, আপনার খুব শীঘ্রই আপনার মনটা ভালো হয়ে যাবে, যেটা আমি মনে করি। আপনি হাজার কষ্টের বেড়ে আছেন, আপনি ঘুরুন, ভ্রমণ করুন, আপনি এনজয় করুন, সত্যি আপনার কাছে বেশ ভালো লাগবে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমাদের ভোলা জেলায় কি নাই, আমাদের ভোলা জেলায় যে ব্রিজ, যে ঘোরার স্থান, সবকিছু চর কুকরি মুকরি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। বন্ধুরা, সত্যি পরন্ত বিকেলবেলা এই ব্রিজটার উপরে যে সূর্যের আলোটা, আসলে এই জিনিসটা আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। আজকে এই সূর্যের জন্মলেতে ব্রিজটা যেন লাইটিং এ পরিণত হলো। এখানে দেখা যাচ্ছে যে আকাশটা এত ক্লিন, এত পরিষ্কার, সত্যি এটাও মনে রাখার মতো। যেদিকে দু চোখ যায় শুধু নীল আচ্ছন্নময়, নীল প্রাকৃতিক, এত সুন্দর মায়ার অনুপ্রেরণার এই স্থান। আসলে নীল দর্শন স্থানে আসলে তো এমনি মনটা ভরে যাবই, তার সাথে দেখা যাইতেছে এখানের প্রকৃতির যে হাওয়াটা সত্যি অতুলনীয়। ব্রিজের পাশে আছে বিশাল এক নদী, আর এখানে আছে ছোট্ট একটা মিনি ফরেস্ট। এটাও আমাকে সত্যি অভিভূত করে দিল।
গ্রামের ভাষায় এটাকে কয়লা গাছ বলা হয়। আপনারা যে যেখান থেকে এসেছেন সেখানে এটা কি গাছ বলা হয়?
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ছোট ভাইরা এখানে ছবি করতেছে, মানে ফটো করতেছে। তাদেরকে বলছি যে একটু সাক্ষাৎকার দাও, তারা ভীষণ লজ্জিত। বন্ধুরা, দেখতে পাচ্ছি দূরে কয়েকটা ট্রলার ভেসে আছে। নদীর দুই পাশে সবুজের প্রকৃতির দৃশ্যটা সত্যি মনে রাখার মতো।
Welcome Maya bridge. আমরা এখন মায়া ব্রিজের প্রায় উপরে আছি। এখানে আমরা তিনজন হাঁটছি, ঘুরছি, ফিরছি, বেশ ভালোই লাগছে। সেটা তো একটু আগে দেখতে পারলেন। এখানে তো এইমাত্র ঘুরলা, অনেকদিন যাবত তুমি ঢাকা শহরে ছিলা, কেমন লাগতেছে ঘুরে?
আসলে আমি মায়া ব্রিজে এসে অনেকটা ভালো লাগলো। অনেকদিন পরে শহর থেকে এসে শহরের মায়াতে থেকে আসলে শহরের পাটদোয়ালে থেকে আমাদের কাছে অনেক কিছু খারাপ লাগে। এখন দেশে এসে দেশের মায়া পড়ে এখন আর মন চাচ্ছে না শহরে যাচ্ছে। তাই তাই ভাবতেছি দেশে কিছু করব, দেশে থেকে দেশের মায়া জড়িয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হলো আমার কাছে মায়া ব্রিজটা অনেক সুন্দর লাগে। আসলে অনেকটা সুন্দর একটা জায়গায় এসে আসলাম, আসার পর অনেকটা মুগ্ধ হয়ে গেলাম।
হ্যাঁ,
আসলে আপনারাও যারা সময় পাবেন সবে আসবেন, এই ব্রিজে এসে ঘুরে ফিরে যাবেন।
সত্যি তোমাকে অসংখ্য ধন্যবাদ এত মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসলে গ্রামের মজা তো গ্রামই হয়। যারা শহর অঞ্চলে থাকেন দীর্ঘদিন যাবৎ ঘোরাফেরা করতে পারেন না, আসলে এই দেশ গ্রামে একবার এসে ঘুরে যান, তাহলে হয়তো মনের মনের অনুভূতিটা আপনারা বোঝাতে পারবেন এই বাংলার প্রাণে। আসলে এত সুন্দর একটা পর্যটক কেন্দ্র স্থানে এখন আমরা আছি। সত্যি আহ মায়া আবুলত হয়ে গেলাম। অনেকদিন যাবৎ আমিও সেই ঢাকা শহরে ছিলাম, তার সাথে ঢাকা শহরে থেকে সত্যি অনেক মায়া হারিয়ে ফেলেছি, অনেক ভালোবাসার স্থানগুলা হারিয়ে ফেলছি। আজকে সেই স্থানে আমি আবার চলে আসলাম, এই জন্য আমার সেই ছোটবেলার সেই প্রাকৃতিক সময়টা আবার ফিরে পেলাম। সেই আমাদের ভাইরাল ম্যান, কি তোমার অনুভূতিটা কি, তোমার কাছে কেমন লাগতাছে?
ভালো। জি ভাই, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতাছে না?
এই যে পরন্ত বিকালে একদম বলতে গেলে সাজেকের মতো ভিউ। যারা সাজেক গিয়েছেন তারা অবশ্য বলতে পারবেন এই যে এখানকার ভিউ দেখলে, এই যে একটু এখান থেকে দেখান কত নিচু জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আমি অনেকটা ঘুরলাম, আসলে বেশ চমৎকার। এই যে এই জায়গার ভিউটা আসলে সত্য অমায়িক। ওই যে ওখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই জায়গায় যদি ছোট্ট করে একটা মাচা তুলে ওই জায়গায় যদি থাকতে পারতাম। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর সবুজে শ্যামলে ভরা আমাদের এই ভোলার আহ জেলা, ভোলা জেলা শহর, শহর বললে চলে, এটা ভোলা জেলা বললে হয়তো ভুল হবে, শহরের থেকেও কম না আমাদের এই ভোলা জেলাটা। মুরব্বী আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কি এখানে?
এই পশ্চিম দিকে।
এখানে। আহ এখানে কি মানুষ কি আসে এই ব্রিজটাতে? আপনাদের এলাকায় এত সুন্দর একটা ব্রিজ হইলো, কেমন লাগে?
হ্যাঁ, দেয় দেয় ইয়া দেয় তো অনেক।
দেখে না?
হ্যাঁ,
আপনারা কি এখানে আসেন প্রায় সময়?
হ্যাঁ, এই মসজিদ নামাজ পড়ি আই দেই গুল্লা দেই যাই।
ও আচ্ছা আচ্ছা। এক চাচার সাথে দেখা হলো, চাচার অনুভূতি জানাইলো। আসলে চাচা কি সুন্দর সরল সোজা মানুষ, সেটা দেখি অথচ আপনারা বুঝতে পারছেন আমাদের ভোলা জেলার মানুষ কত নিরীহ এবং শান্ত সুষ্ঠু আমাদের ভোলা জেলার মানুষ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এখানে চলতে চলতে প্রায় অন্ধকার নেমে গেছে। এখানে আমি যতটা পথ হাঁটলাম সত্যি আমি কোনো ক্লান্ত হইনি। আসলে এই জায়গাটার হাওয়াটা এত সুন্দর, পরিবেশটা এত সুন্দর, সত্যি আমাকে মুগ্ধ করে দিল। আর এখান থেকে সত্যি এক মিনিট আমার সামনে এগোতে মন চাইছে না, যত দেখি ততই যেন আমার মনটা একটু উৎফুল্ল হয়ে যাচ্ছে। এখানে সত্যি বসার পরে যে হাওয়াটা লাগতাছে সত্যি অতুলনীয়। শীতের যে প্রভাবটা সত্যি লাগে যেন আমাদের কাছে লাগতাছে, কি ঠিক না?
হুম,
পুরো অন্যরকম ভাই। আমি এই জায়গা থেকে আজকে যাব না, তুমি কি থাকবে এখানে?
আমি অনেকক্ষণ থাকবো ওখানে আজকে।
বন্ধুরা সত্যি আসলে এই জায়গাটাতে আহ যদি একটা বিছানা যদি দিতে পারতাম তাহলে হয়তো এখানে যে কোনো মুহূর্তে মানুষে দুই মিনিট হলো জিরিয়ে তার গন্তব্যে পৌঁছাইতো। আসলে এই জায়গাটা এত শান্তি, এত কোমল পরিবেশ, কি বলবো এক কথায়। নদীর উপরে কত বিশতলা বিশতলা বিল্ডিং এর মতো একটা ব্রিজ হয়েছে। এই সেই ব্রিজের উপরে এখানে যে একটা পাতা হাওয়া সে অন্যরকম। বন্ধুরা, এই মুহূর্তে ব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছি বাচ্চারা তার মাকে নিয়ে খেলাধুলায় মেতে আছে। আসলে এই দৃশ্যটাই মনে রাখার মতো। বন্ধুরা, আমাদের ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি আপনাদেরকে একটু হলেও যদি আনন্দ দিতে পারি, অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। ভিডিওটা শেয়ার করলে হয় কি, আমার মাধ্যমে বা তোমার মাধ্যমে অন্য কেউ জানতে পারলো যে আমাদের ভোলা জেলায় এত সুন্দর একটা ব্রিজ আছে। আজকে আমরা বিদায় নিচ্ছি সেই মায়া ব্রিজ এখান থেকে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।